1606 খ্রিস্টাব্দে নদিয়ার রাজা কংসনারায়ণের হাত ধরে বাংলায় প্রথম দুর্গাপুজো চালু হয়। যদিও সে দুর্গাপুজোর যা নিয়ম নীতি ছিল তার সাথে আজকের প্রচলিত রীতিনীতির খুব একটা মিল নেই।
1608 খ্রিস্টাব্দ, তার আগে এই অঞ্চল ছিল হচ্ছে কলকাতা যদি আমরা ধরি, বা তার আশেপাশের অঞ্চল ছিল বারো ভূঁইয়ার যশোর যে স্টেট ছিল তার অংশ, এবং সেখানেতে বিক্রমাদিত্য, শ্রীহরি নন্দী বা জানকী বল্লভ নন্দী এবং প্রতাপ, তারা হচ্ছেন সেখানকার অ্যাডমিনিস্ট্রেটর। এবং মুঘলরা বাংলায় ঢুকতে চাইছে, করতে চাইছে, এরা ঈশা খাঁ এবং বাকি যারা রয়েছে বারো ভূঁইয়া তারা প্রতিহত করছে, যা স্বাভাবিক ঘটে থাকে। তো এই যে প্রতাপ এর বাবা বিক্রমাদিত্য বা শ্রীহরিনন্দী মারা যাবার পর প্রতাপ তার কাকা বসন্ত রায়কে এই রায়গড় ফোর্টেতে হত্যা করে এবং সেইখানেতে মহামন্ত্রী রূপে কাজ করছিলেন হচ্ছে আমাদের লক্ষ্মীকান্ত গঙ্গোপাধ্যায়। আকবর তারপর মারা গেলেন 1605 সালে, জাহাঙ্গীর বসলেন সম্রাট হিসেবে। তিনি মানসিংহকে আবার রাজস্থান থেকে নিয়ে এলেন, কারণ মানসিংহ আগে বাংলার সবকিছু জানতেন, উনি বাংলার সুবেদার ছিলেন। এইবার তাহলে এই জায়গার অ্যাডমিনিস্ট্রেশন কাকে দেওয়া হবে? তো লক্ষ্মীকান্তকে মা কালীর বরপুত্র, ছখানা ভাষা জানেন, বেদজ্ঞ পণ্ডিত, কালীঘাটে এসে দেখে একদম মুগ্ধ হয়ে গেলেন। তো লক্ষ্মীকান্ত বলল, আমি ব্রাহ্মণ, আমি রাজা হতে পারি না, আর একবার যে রাজকার্য রাজনীতি আমি ছেড়ে এসেছি, আমি আর সেখানে আর ঢোকবার আমার কোনো ইচ্ছা নেই। তো যখন এই কথা হচ্ছে তখন মানসিংহ বলছে, আমি আপনার বাসস্থান হাভেলি শহর থেকে এই 24 পরগনার যে পরগনা, এইখানে 8খানা পরগনা আপনাকে আমি গুরুদক্ষিণা হিসেবে আপনাকে আমি দিলাম, এবার আপনি যা পারেন করুন। এই কথোপকথন হলো 1608 সালে, এবং তার সঙ্গে রায়চৌধুরী উপাধি দিলেন এবং জাহাঙ্গীরের একটা বাদশাহী আংটি ওনাকে উপহার দিলেন।
1608 সাল থেকে ওই মসনদে জাহাঙ্গীর বসার পর বরিশার জমিদার লক্ষ্মীকান্ত রায়চৌধুরীকে এই গোবিন্দপুর, সুতানুটি, কালীঘাট আর বরিশা এই চারটি জায়গার জায়গিরদারি দেওয়া হলো। তার ঠিক 2 বছর পর কলকাতায় প্রথমবার দুর্গাপুজো হলো, যা আজকে সাবর্ণ রায়চৌধুরীর পুজো বলে পরিচিত।
সাবর্ণদের এই পুজোর ইতিহাস কলকাতার সমাজ ও সংস্কৃতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। যদিও সময়ের সঙ্গে দুর্গাপুজোর ধরন বদলেছে, আধুনিক থিম ভিত্তিক পুজোর মধ্যেও বনেদি বাড়িগুলো এখনও সেই প্রাচীন ইতিহাস ও ঐতিহ্য ধরে রেখেছে।